মাহমুদুল্লাহ_riyad, তিনি কত না ম্যাচ জিতিয়েছে আমাদের। একটা তেতো কথা বললেও বলতে পারি, অনেক ম্যাচ তো হারিয়েছেনও, তবে অনেকবারই জেতাটা যখন বাঁচা মরার লড়াই হয়ে দাঁড়ায় সেখানে তিনি বড় পারফর্ম করে দলকে জিতিয়েছেন। তার ওই পারফরমেন্স আমরা কখনোই বলবো না, এর জন্যই তিনি আজকের মাহমুদুল্লাহ, এর জন্যই তিনি আমাদের মনে রয়েছে। তবে মুশফিক মাহমুদুল্লাহ দুজন এক্সপেরিয়েন্সড ক্রিকেটার এভাবে যে নিউজিল্যান্ডের স্পিনারদের হাতে আউট হবে এটা একেবারে অপ্রত্যাশিত ছিল ভাই। দেখেন, যেখানে বল হালকা হালকা টার্ন করছে সেখানে উড়িয়ে শট খেলতে গেলে টাইমিং মিলবে না, এটাই তো স্বাভাবিক। আর দুই চারটা বল খেলার পর একজন সিনিয়র ক্যাম্পেইনারের তো এতটুকু বোঝা উচিত, এই বলটা যদি এভাবে শট খেলি এটা টাইমিং মিলবে না, এটা ক্যাচ আউটের সম্ভাবনা বেশি থাকে। যখন আপনি কয়েকটা বল ডট খেলে ফেললেন, তারপর আপনি মারতে গেলেন, ভিতরে একটা প্রেশার কাজ করছিল। একেবারে তৌহিদ হৃদয়ের বেলা একই ঘটনা, স্পিনটার বিপরীতে শট খেলতে গিয়ে এই অবস্থা। এক্সপিরিয়েন্সের জায়গা তো আশা করতেই পারি, তারা বুঝতেই পারছে এই বলটা এভাবে শট খেলা যাবে না। সেখানে তার একটা ছক্কার চেয়ে তার উইকেটটা অনেক বেশি দামি দলের যে অবস্থা ছিল। কই ওদের তো 0 রানের মাথায় এক উইকেট, 15 রানের মাথায় দ্বিতীয় উইকেট, তারপরে তো তারা 6 উইকেটের জয় পাইছে। তা আমার দলের এত এক্সপিরিয়েন্স প্লেয়ার থেকে আমার লাভটা কি? দেখেন, সিনিয়রদের অনেক বেশি দায়িত্ব থাকে, সন্তান যদি ভুল করে গালিটা মা বাপেরই খাইতে হয়, এটা আপনাদের মেনে নিতে হবে। মুশফিক মাহমুদুল্লাহর অনেক বড় বড় ইনিংস ছিল এ যাবৎকালে, কিন্তু সেদিন কি করলেন আপনারা? যাই বলেন আর না বলেন, একটা জিনিস মানতেই হবে, পাপুয়া নিউগিনি বা অন্যান্য দলের মতো বাংলাদেশ বিশ্ব ক্রিকেট থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। দিন শেষে ক্যাপ্টেনের দায়িত্ব পালন থেকে শুরু করে অনেক কিছুতেই গাফিলতি লক্ষ্য করা গেছে। তারপর আমাদের ক্যাচ মিস হচ্ছে। আমরা কি মুশফিক মাহমুদুল্লাহর কাছ থেকে একটা সেঞ্চুরি প্রত্যাশা করতে পারি নাই? খুবই বাজেভাবে বিদায় নিলাম চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। যেমনটা এবি ডিভিলিয়ার্স কিংবা অন্যরা যেমনটা বলেছিল, আমরা ঠিক তেমনই দল, তার চেয়েও খারাপ দল হয়তোবা।